আরে গরমকাল পড়ে গেল তো, আর এই গরমে যদি কিছু ভালো লাগে তো তা হলো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তাই বাড়িতে আজ বানানো হলো চকলেট আইসক্রিম। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দেখো কত সহজে এটা বানানো হয়ে যাবে। এই জন্য একটা বাটিতে পরিমাণ মতো লিকুইড দুধ নিয়ে সেটা ওভেনে বসিয়ে দেব। এর সাথে অ্যাড করব খানিকটা গুঁড়ো দুধ, এতে দুধের থিকনেসটা অনেকটাই বেড়ে যাবে। লো ফ্লেমে রেখে আমি কিন্তু দুধটা ভালোভাবে ফোটাতেই থাকবো। দেখতেই পাচ্ছ এখানে আমি কয়েকটা এলাচ নিয়ে নিয়েছি, আর ড্রাই ফ্রুটস হিসেবে নিয়েছি কয়েকটা কাজু, আর নিয়েছি দু রকমের চকলেট। জেমস চকলেটগুলো দিয়ে আমি লাস্টে ডেকোরেট করব। এরপর একটা মিক্সিং জারে আমি এলাচ আর কাজুগুলো নিয়ে নেব, আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এরপর ভালোভাবে এগুলো গুঁড়ো করে নেব যাতে দুধের মধ্যে ভালোভাবে মিশে যায়। তার আগে দেখো গরম দুধের মধ্যে আমি চকলেটটা দিয়ে দেবো আর ভালো করে নেড়ে দেবো যাতে চকলেটটা ভালোভাবে গলে যায় দুধের মধ্যে। বেশ একটা হালকা হালকা ব্রাউন কালার চলে এসছে দেখো। এরপর ওই কাজু আর চিনির গুঁড়োটাও ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। খানিকক্ষণ সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু ঘন হয়েছে সব কিছু অ্যাড করে ফোটানোর পর। এরপর ওভেন বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। এমনিতেও কিছুক্ষণ রাখলে কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাবে। আমরা তাড়াতাড়ি ঠান্ডা করবার জন্য নিচে ঠান্ডা জল রেখে তার উপর রেখে দিয়েছিলাম। এরপর মোটামুটি ঠান্ডা হয়ে গেলে অন্য একটা পাত্রে ঢেলে ফ্রিজের মধ্যে রেখে দেব। মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা পর যখন আইসক্রিমটা হালকা হালকা বসতে শুরু করবে তখন একবার বের করে এর উপর কয়েকটা জেমস চকলেট দিয়ে দেব। এতে দেখতে কিন্তু বেশ সুন্দর হবে।
Two thousand years later.
এরপর আইসক্রিমটা যখন একেবারে ভালোভাবে জমে বসে যাবে তখন সেটা রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। ভাত টাত খাওয়ার পর এই গরমে ঠান্ডা ঠান্ডা হোমমেড চকলেট আইসক্রিম পেলে কিন্তু খুব একটা মন্দ হয় না, কি বলো? তোমাদের কোন ফ্লেভারের আইসক্রিমটা সব থেকে বেশি পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানিও। ওকে, টাটা।